এই যে এখন বাজে কয়টা?
ওই যাও, ওই যাও, ওই যাও।
এখন বাজে হচ্ছে দুপুর 1:30। এইমাত্র দেখেন আমাদের বাসায় কত বাজার আসলো। এগুলা কিন্তু কিনে আনে টাকা দিয়ে, এগুলো আমরা মাগনা মাগনা পাইছি। কেমনে পাইছি একটু বলি, তুমি একটু ডিটেলসে বলো কিভাবে আমরা এতগুলো বাজার পাইলাম।
সবসময় তো কি জানি কয়, এই জিনিসগুলো হলো সব হলো আমাদের গ্রামের আর অথেন্টিক জিনিস। এই যে লাউটা দেখেন, এই লাউয়ের পাতাটা একবারে অথেন্টিক, গাছ থেকে ছিঁড়ে নিয়েছি।
অথেন্টিক।
এটা আমাদের গাছের বরদাম,
ও আমাকে গাছের কলা দেখছেন, আমাদের গাছে কত সুন্দর কলা হয়েছে, বাহ!
এটা গাছের, এটা এটা হলো আমার মামির গাছের কলা। হ্যাঁ, না না পাওয়া যায় না, এখন বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে দোকান।
এই যে মামির দিছে এটা।
মামার বাড়ির সবজি এটা নাকি?
হ্যাঁ, সিম আমার মামির গাছের সিম।
মামির গাছের সিম। আর কি আছে এটার ভিতরে?
এটার ভিতরে সিম আর শাকই আছে।
এক সপ্তাহ বাজার করলাম না, কত কিছু। এই যে এটা কোন গাছের?
ফুল দিছে।
মামার বাড়ি।
এগুলো হলো মামারা গেছাল নিয়ে গেছাল, এই যে ফুল। আর মূল আকর্ষণ রয়ে গেছে,
বাবা দেখছে, এমন কোনো জিনিস নেই যে না পাঠাইছে। শ্বশুর শাশুড়ি আর মা বাবা থাকলে মানে আর কিছু না গে না, জীবন জিঙ্গালালা।
আর কিছু না না। আর একটা জিনিস বের করে নিয়ে আনছি, চোখ বন্ধ করো।
কি রস, খেজুরের রস।
সবচেয়ে আকর্ষণীয় জিনিস
এটা আমি কইছিলাম মারে ফোন দিয়ে,
কইছিলে তুমি, আমি তো কই নাই, তুমি আনলা কেমনি? যাক, আরো আকর্ষণ আছে, আরো মহা আকর্ষণ আছে।
আর কইছিলাম মা পাইলে নিয়ে হেন। আরো আকর্ষণ,
আকর্ষণ দেখলে তো চোখ কপালে উঠে যাবো।
কি আকর্ষণ দেখি দেখ পারছে।
চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ।
বাবা রে, এ কি এত মহা আয়োজন, এত পিঠে কেন পাঠাইলো দিছে?
হ্যাঁ, আর ওই মা বানাই নিয়েছি সব। এই দেখো
বাবা রে, সারা দেখ তোর দিদি কত কিছু নিয়ে এসে রে। মারে মাঝে মাঝে বুঝতে কি
পাটি সাপটা বুঝকাও দিছে একটা, এটা আমরা বানিয়ে আনি না।
টেস্ট করে দিয়ে দাও।
হ্যাঁ, তা তো করবাই, রোগী তো ডায়াবেটিক্স, তার জন্য টেস্ট।
সেই এটা মজা আছে। ও
পুরোটা খাও না, অর্ধেক খাও।
আটম কালকে আবার
আচ্ছা, এটা আমি খাই। কম মিষ্টি দেওয়া হয়েছে, ভালো আছে।
খাইবে এক কমার
জল আছে। কি খাই?
অনেক কিছু বাড়াইছে, আর কি লাগে। ও এমন কোনো জিনিস না আছে, ফল, সবজি, পিঠা, খেজুরের রস।
মানে শীতের সিজন দরকার।
মানে শীতের সিজনের জন্য সব থেকে বিখ্যাত খাবারগুলো মানিয়ে আসছে গ্রাম থেকে। এটা দিয়ে তোমার রুটি এত মজা খাইতে।
লাল রুটিগুলো বিশেষ করে।
হ্যাঁ, তারপরে যে দাপড়া খাই না আমরা, দাপড়া দিয়ে অনেক ভালো লাগে, খুব টেস্ট। এবং
বার্গার বানিয়ে দেয় না, মিষ্টি বার্গার।
বার্গার খাইবো না বলবো না। আর এই যে দেখেন গাছের কলা, ওই কলা কলা করে সুন্দর হয়েছে, দেখছো কলাগুলো? দেখে মনে হয় না যে গাছের, মনে হয় যে কিনে আনছে, কি সুন্দর সাইজগুলো হয়েছে।
বড়।
আর এই যে দেখেন সিম,
এবার মানুষ যাচ্ছে
আর এই যে লাউ শাক, আমি ভাবতেছি লাউ শাক কিনুমু, লাউ শাক খামো, তা দিয়ে যে লাউ শাক বললো। মন দিকে কিছু চাইলে ভগবান কেমনে জানি মিলাই মিলাই দেয় গো। মা কবে কবে আইছে, আজকে না কালকে?
সবাই
এখন আইছে।
আর মরে গেল।
ও, আর তুমি নগে এক ব্যাগ নিয়ে পড়ছো,
আমার যেমন দিয়ে দিছি,
তোমার দিয়ে দিছে। বড়া খান যাবো,
ঠিক আছে, thank you. আজকে কম বলা খিচুড়ি দিয়ে, ঠিক আছে,
খা, ঠিক আছে।
ওকে।
সারা একটা পিঠা খা, তোর দিদি পিঠা বানিয়ে নিয়েছে দেখ। সারা খাবে না? এই যে পিঠা খাও, ধরো দিদি পিঠা নিয়ে এসে খাও, খেয়ে দেখো একটা। এই দেখো কত পিঠা, খাও খাও একটা, এটা খাও, এটা অনেক মজা, খেয়ে দেখো তুমি পিঠাটা, একটা কামড় দেও তুমি,
সবগুলো একটা একটা করে খান।
পিঠে আনছি তো বাবা,
সব একটাকে খেয়ে দেখো এটা
পিঠে আনছি তো।
কেমন, এটা ভালো না?
সাত বাবা, খেয়ে দেখ তুই।
হুম
আগে অনেক পছন্দ করতাম এটা,
হুম, আগে পছন্দ করতি, এখন পছন্দ করস না।
বাবা
এটা তুমি খেতে পারো না বাবা,
পারবো, হ্যাঁ,
বাবা খাও,
এটাই বেড়ে গেছে গা।
এই যে এটা খাও তুমি, এটা খাও।
এটা খায়
সেই স্বাদ।
বাবা।
শীতকালে পিঠা না খেলে কিসের শীতকাল, তাই না?
পরে
কি হয়েছে? কি হয়েছে?
কি কুলি পিঠা, পাটি সাপটা, তেলের পিঠা, অনেক কিছু বানাইছে মা। এটা হলো বুকসা পিঠা। তুমি ওর দিকে আমি ওর দিকে খাই,
ওই মেয়েটা খেয়ে যাবে।
ও বাসা দিকে খেয়েছো তুমি, তাহলে তুমি হবে না, তাহলে তুমি বাদ। এ হচ্ছে আজকে আমাগোর লাঞ্চ মেনু দেখেন।
আগে তো হইলো কিন্তু ভালো করে করো।
ও কি সুন্দর গ্যারান বেড়েছে গো খিচুড়ির, চাক্কা নাক্কা গ্যারান বেড়েছে।
তাই বসস করে লাভ
তোমারটা পারুম না চান্দু?
আমি দেবো না, কথা বলবো না,
এখন আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করবো। আমি খিচুড়ি বাড়ছি খাওয়ার জন্য। তো আজকে আমাদের মিষ্টি কুমড়ো ফুল এটা দিছে হচ্ছে মা, গ্রাম থেকে আনছে। তো এটা সারা বাবা দেখছে, এখন বলে আমার বড়া বানাই দাও। এখন আমি দেখেন খিচুড়ি বাইরে দিছি, খাবার রেডি করছি, খামো, এখন বড়া বানাইতে হবে। এরকম অত্যাচার মহিলা মানুষের কেন পুরুষ জাতি করে এটাই বুঝলাম না আমি। এই অত্যাচারগুলো মহিলা জাতি গো পুরুষ জাতিরা কইরা যে কি আনন্দ ফুর্তি পায়।
মরে গেলে পরে বুঝবো।
আমরা মরে গেলে তোমরা বুঝবা। একটু চেহারা মুখে ক্যামেরাটা ধরো, চেহারার দিকে ক্যামেরাটা ধরো।
বিয়া করুম, বিয়া করুম মরে গেলে
আমি যে কথা কমেছি এই কথাগুলো, এই প্রতিবাদটা কেরা করে আনছে তার চেহারা দেখানো দরকার আছে। এমনও হইতে পারে আবার ভিডিওটা ভাইরাল হয়ে গেল গা।
মানুষ চিনে
এমন হইতে পারে ভিডিওটা ভাইরাল হয়ে গেল গা, তখন আমার কেউ চিনলই না। আর যদি ভিডিওটা ভাইরাল হয় তাহলে সবাই চিনবো যে এই সেই মহিলা যে কিনা বাসায় থেকে থেকে অত্যাচারের প্রতিবাদ করে ভাইরাল হয়েছে, বুঝছো? এই যে দেন আমি একটু আগে রান্না করছি খিচুড়ি, গরম গরম খিচুড়ি রান্না করছি যাতে ওনারা গরম গরম খাওয়াইতে পারি।
সুবিধা গেছে।
এখন আবার গরম গরম বড়া খাওয়াও, তো এটা হইলো? এটা অত্যাচার না এক ধরনের। আমি অত্যাচারের বিরুদ্ধে।
কত কষ্ট করে গ্রামে থেকে মা বড় বড় ই ফুল নিয়ে আইছে, এখন যদি আমি বাসি করে খাই তাহলে লাভটা কি করবো? এই ফুল তো ঢাকায় কিনতে পাওয়া যায়, কিন্তু বাসি করে খেলে তো এই কিনতে পাওয়া যায়, এটা হয়ে গেল।
কিনতে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা তো মনে করো খাঁটি।
এই যে দেখেন মিষ্টি কুমড়ো ফুল, শাশুড়ি মায়ের গিফট। আজকে শাশুড়ি মা অনেক কিছু আমাদের দিছে সত্যি, তাই না?
হ্যাঁ, কষ্ট করছে না।
শীতকালীন যা যা মজার মজার খাবার আছে সব কিছু কষ্ট করে নিয়ে আসছে আমাদেরকে দিছে, আর আমরা বৈশা বৈশা না কাটা না খামো। এটা এনে ধুতে হবে।
তোমার নাক কাটা, আমার নাক ঠিক আছে।
তোমার না, আমি নাক কাটা কইছি ঠিক আছে, কথা কওয়ার সাথে সাথে সে ক্যামেরাটা বন্ধ করে দিছে। সে কিন্তু এর মধ্যে আমি ওনার সম্পর্কে কিছু বলছি সেটা আপনাকে শুনাইলো না, ঠিক আছে?
এটা ভালো হয়েছে না তোমার নাকি? তুমি কত ভদ্র।
তুমি ভিডিও করার সময় এটাই করো, তুমি সবাই দেখাইতে চাও যে সবসময় আমি তোমার খারাপ মন্তব্য করি, আমি একজন খারাপ মানুষ আর তুমি একজন তুলসী পাতা মানুষ।
না না, তুমি ভদ্র তো, এই জন্য তো তোমার কইলে আমি তোমার নাক কাটা কইছি, তুমি জানি আমার নাক হয় আরো
আমি এত পরিশ্রম করে তোমার খাওয়াই আমার লাভ কি সেটা কও। এই যে তুমি আমার নামে বদনাম করো মানুষের সামনে, এই ভিডিওগুলো আমার তোমার মাও দেখবো, আমার মাও দেখবো,
করে বদনাম। তুমি বুঝলাই নে। লাইট দাও, লাইট দাও, লাইট দাও।
বুঝা নাও না। এই যে আবার অনেক একটা আলাদা খাটনি খাটে ফেলছো, মানে আমার কত কিছু করা লাগবো।
খিচুড়িটা কি স্বাদ হয়েছে? এই যে শশা গুনে আমার ঈশান বাবু এরকম কামড়ে কামড়ে খেয়ে দিচ্ছে।
হায় রে হায়, এখন দেরি হইব রে।
দেরি হবো না?
তোমার তো দেরি হয় না, এগুলো সব ধুইতে হবে। এই দেখছেন বড় বানাইতেছে, 2 মিনিটের কাম। কষ্ট করলে স্বাদ খাওয়ান যায়, কষ্ট না করলে স্বাদ খাওয়ান যায়। দিয়ে সরো, এগুলো সুন্দর করে ধুইয়া বাইছে, তারপরে এখানে দিছি চালের গুঁড়া, তারপর একটু আটা, হলুদ, মরিচ, লবণ। বেসন শেষ হয়ে গেছে, বেসন দিলে ভালো হয়, বেসন ছাড়াও সমস্যা নেই, কারণ মচমচা দিয়ে হইলো কথা। ক্যামেরা একটু উঁচু করে ধরো, হ্যাঁ বেশি কাছে ধরলে ডিফোকাস হয়ে যায়। অল্প কাটা বড় তো সবগুলো বানিয়ে গেলাম ভালো করে। এখানে এখন হচ্ছে মিষ্টি কুমড়ার পাকোড়া, গ্রাম থেকে আজকে নিয়ে আসছে, আজকেই বানিয়ে খেয়ে ফেলাইলাম সব টাটকা টাটকা।
না?
আপনারা কিন্তু ভাইবেন না এই লোকটার হাত দেখে ভাইবেন না যে লোকটা বানাইছে বড়া, বড়াটা কিন্তু আমিই বানাইছি। আস্তে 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 হওয়া হয়ে গেছে, এই তো বেড়ে গেছে। দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও। এর মধ্যে জল আছে না মনে হয়।
জড়া নাই, জল আছে।
ফুলের ভিতরে গলা ভালো না, এটা একটু দেখেন আপনারা।
এটা তো জড়া মই খাবার।
তুমি এত সুন্দর রান্না করতে পারো, কি দরকার আছে আমার কষ্ট করে রান্না করো? তুমি তো রান্না করে খাওয়াইতে পারো মাঝে মাঝে আমাকে।
আমি তো কইলামই আমি করি, তুমি শুনলাম না।
তুমি কইছো কথা তাই নাকি?
তুমি খাইতে থাকো, আমি করতে থাকি।
আস্তে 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 দিয়ে আস্তে আস্তে
হয়েছে, সুন্দর হয়েছে। কি করো?
আরে পড়বো না, চুলে কমে দিয়ে লাগবো,
তুমি না বাড়িয়ে দিলে আবার।
চুলে কমে দাও, কমে দাও, কমে দাও। এই যে দেখেন রান্না বান্না কমপ্লিট। আমাদের সাধারণ রান্নাকে এই একটু পরিশ্রমের মাধ্যমে অসাধারণ করে তুললাম আমরা, তাই না গো? এই পুরা ক্রেডিটটাই যায় আমার, ঠিক আছে, তাই না গো?
আমি না করলে
তুমি না গেলে আমি করতাম না, এতক্ষণ পুরো পরিশ্রম করতাম না।
তাহলে ক্রেডিটটা কার দিবে?
এতক্ষণে মনে করো যে আচার দিয়ে খাইয়ে ঘুমে থাকতাম কম্বল গাইয়ে, আর সেই জায়গায় এখন এই যে কেবল খাইতে বসতেছি। বড়াগুলো ভাজলাম, একটু আচার নিছি, খিচুড়ি, নিরামিষ খিচুড়ি। আজকে হচ্ছে শনিবার, তো শনিবার উপলক্ষে আজকে আমরা নিরামিষ খাইতেছি। তো নিরামিষের জন্য নিরামিষ খিচুড়ি রান্না করছি। ভিডিও বানানোর জন্য, ভিডিও বানানোর প্রস্তুতি দেখেন কত কষ্ট করতে হয় আমাদের ভিডিও বানাইতে গেলে।
হুম।
আর আপনারা ভাবেন খালি বইয়ে বইয়ে খালি খেয়ে আর টেয়া কামাই, এত সোজা না গো, এত সোজা না।